আসলে নিউটনের থার্ড ল বারবার করে মনে পড়ছিল যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। এ রাজ্যের রাজনীতির ক্ষেত্রে অন্তত বারবার করেই সেটা আমরা দেখছি। এই যে এজেন্সি ভার্সেস এজেন্সি, সভা ভার্সেস সভা, আবার এদিকে গীতাপাঠ ভার্সেস চণ্ডীপাঠ। সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে কলকাতা বা পূর্ব মেদিনীপুরের কোথাও পাঁচ হাজার ব্রাহ্মণ একসঙ্গে চণ্ডীপাঠ করবেন। অখিলগিরি ফিরহাদ হাকিমের সঙ্গে এটা নিয়ে প্রাথমিক পর্যায়ে আলোচনাও করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং চণ্ডীপাঠে থাকতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই খবর। সৌরভ গুহ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সৌরভ, প্রশ্ন হচ্ছে যে যখনই এজেন্সি ভার্সেস এজেন্সি, চণ্ডীপাঠ ভার্সেস গীতাপাঠ এই সমস্ত বিষয়গুলো চলছে, তখন এ রাজ্যে একাধিক দুর্নীতি, এবং সেটা কোনো একটা আধটা ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রে দুর্নীতি রয়েছে, বেনিয়ম রয়েছে, সেগুলো নিয়ে কথা না বলে, আলোচনা না করে, পদক্ষেপ না করে এই ধরনের টিট ফর ট্যাট রাজনীতি কেন? এটা কোন দিকে যাচ্ছে রাজনৈতিক সংস্কৃতি? সৌরভ।
দেখো, এটা তো অনেকদিন ধরেই বাংলার রাজনীতিতে চলছে। রামনবমী বনাম হনুমান জয়ন্তী, কিংবা সাম্প্রতিক যে শোনা যাচ্ছে যে বিষয়টি, সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের আয়োজনে যে চণ্ডীপাঠের আয়োজন করা হচ্ছে, যদিও তৃণমূল কংগ্রেস ঘোষিতভাবে কোনো স্তর থেকেই কিন্তু এই অনুষ্ঠানটিকে তাদের অনুষ্ঠান বলে দাবি করছে না, কিন্তু দাবি না করলেও প্রধানমন্ত্রীর নেতৃত্বে গীতা পাঠের পরই এই চণ্ডীপাঠের আয়োজন এবং যার পেছনে রয়েছে অখিল গিরির মতো নেতৃত্ব, বা আগে রাজীব দেব এই সংগঠনের, রাজীব বন্দ্যোপাধ্যায় এই সংগঠনের সঙ্গে ছিলেন, ফলে খুব স্বাভাবিকভাবে একটা গীতাপাঠ বনাম চণ্ডীপাঠের একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। একটা কথা তোমায় বলে দিই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চণ্ডীপাঠের আসরে উপস্থিত থাকবেন কিনা এই বিষয়টা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত নেই, কিন্তু যদি তিনি থাকেন তাহলে কিন্তু প্রধানমন্ত্রীর নেতৃত্বে গীতাপাঠ বনাম মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চণ্ডীপাঠ, এবং তা নিয়ে তুলনা কিন্তু নিঃসন্দেহে আসবে। এবং সেক্ষেত্রে তোমার যে বক্তব্য যে শিক্ষা, দুর্নীতি, এগুলো নানা বিষয় নিয়ে বিনিয়োগ, এগুলো নিয়ে আলোচনা না করে এই কর্মসূচি বনাম কর্মসূচির মধ্যেই জড়িয়ে যাচ্ছে বাংলার রাজনীতি।
হুম,
তবে এটা কিন্তু বেশ কিছুদিন ধরেই হচ্ছে, বিশেষত আমি যেমনটা বললাম রাম জয়ন্তী।
একেবারে সৌরভ, আরো নজর থাকবে আমাদের, এ নিয়ে আলোচনাও হবে। শঙ্কর ঘোষ কি বলছেন শুনবো।
শাসক।
ধর্মের প্রসারে যেভাবে সবাই এগিয়ে আসছে, এটা একটা ভালো লক্ষণ। কিন্তু এটা মাথায় রাখতে হবে, বেশ কিছু মানুষের মুখ আর মুখোশ দুটো আলাদা। তো চণ্ডীপাঠের আড়ালে আবার অন্য অন্য ধরনের দুর্নীতি তৈরি করবার বা দুর্নীতি সংক্রান্ত বিষয়কে আড়াল করবার চেষ্টা। এইসব মানুষরা যখন চণ্ডীপাঠ ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন করেন, ফলে তাদের আসল ইচ্ছেটা কি এই নিয়ে অবশ্যই প্রশ্নের অবকাশ থেকে যায়।